মা, এটা কি বানাচ্ছ?
দেখ না, আজকে তোর জন্য বানাচ্ছি, তুই তো কোনো দিন খাসনি। দেখ কচু শাক বানাচ্ছি, তুই খেয়ে বলবি কেমন হয়েছে। প্রথমে কচু শাকটা সিদ্ধ করে নিলাম, তারপরে পেঁয়াজ লঙ্কা দিলাম, দিয়ে মুড়ো ইলিশ মাছের মাথা দিয়ে দিলাম, ইলিশ মাছের কানকো, ইলিশ মাছের সব কিছু দিয়ে দিলাম, তেল পটা, তারপরে নুন দিলাম, হলুদ দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে কষে নেবো। দেখ কচু শাকটা সিদ্ধ করেছি, সেটা করে ঢেলে নিলাম, ঢেলে দিলাম।
ই বাবা, কি বাজে দেখতে লাগছে।
কত সুন্দর কালার হয়েছে দেখ, কত সুন্দর। এবার কষছি, এবার নামানোর আগে দেখ একটু চিনি দিয়ে দিলাম ছড়িয়ে।
ওয়াও, আহা, পুরো মাংস মাখা মতো লাগছে, খেতে কেমন হবে কে জানে।
দেখ হয়ে গেছে, রেডি হয়ে গেছে।
এবার আমি একটু খাই।
এবার।
আ আ কি সুন্দর!